আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আশা করি ভালা আছইন, আমরাও আলহামদুলিল্লাহ ভালা আছি। আমরা Exchange And Accessories থাকি আমরা মৌলভীবাজারর যারা ভাইয়াইন এবং বইনা আছইন, বহু কমেন্ট করইন যেন ভাই কোন দিন নতুন স্টক নিয়ে আইবা, নতুন স্টক নিয়ে আইবা। এই মধ্যেই অল্প বাজেটের মধ্যে বহু মানুষের কমেন্ট করইন, চাহিদা আছে যেন ভাই কোন দিন নিউ স্টক আনবা অ্যান্ড্রয়েডের। আমরা তো আইফোন আছে, অ্যাভেলেবল আইফোন আছে, কিন্তু অ্যান্ড্রয়েডের দিকে কিছু ভাই অকল আছইন যারা বেশি কমেন্ট করইন যেন ভাই অ্যান্ড্রয়েড তো আইফোন তো সব দিরা, কিন্তু অ্যান্ড্রয়েড তো কেউ দেয় না। ও যারা ভাইয়াইন অ্যান্ড্রয়েড চাইরা তারার লাই কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড আইছে আজকে, নিউ স্টক আমার ভাইয়া লই আইছইন আজকে আপনারার মাঝে, যারা মৌলভীবাজার, সিলেট, তারপরে হবিগঞ্জ, <clears throat> যারা আমরা শ্রীমঙ্গলের মধ্যে যারা ভাইয়াইন অকল আছইন তারা সবর লাই এই খবর অইলো আমরার mobile Exchange And Accessories-র পক্ষ থেকে নিউ স্টক আইছে। স্ক্রিনো দেওয়া নম্বরও আপনারা যোগাযোগ করলে পাইবা, সবসময় কন্টাক্ট নম্বর দেওয়া থাকবো। আর সব সময় শপ খোলা থাকবো, সব সময় আইবা শপো, সব সময় খোলা থাকে। এখন আমরা ভাইর কাছে জিকাইমু। শনিবার থেকে, প্রতি শনিবার থেকে এই সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকবে।
24 ঘন্টা তো ফোন চালু থাকবে।
জি, জি। তো এখন আমরা আমাদের ভাইয়ের কাছ থেকে কিছু জানবো, যেন ভাই নিউ স্টকের বিষয়ে কিছু বলবেন আমাদেরকে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় মৌলভীবাজারবাসী, সিলেটবাসী, দেখেন আমাদের দোকানের অনেক চাহিদা, আইফোন আমরা অনেক বিক্রি করতেছি মৌলভীবাজার এসআর প্লাজার ভিতরে আমাদের শপ। বাট অ্যান্ড্রয়েডের অনেক কাস্টমারের চাহিদা যে খুবই অল্প বাজেটে একটা ভালো মানের ফোন পাবো। আমরা তাই কাস্টমারের চিন্তা করে আমরা একটা নিউ স্টক লামাইছি, যেমন অ্যান্ড্রয়েডের কালেকশন। দেখেন আমাদের অ্যান্ড্রয়েডের কালেকশন গুলা আরো আছে, ভরপুর স্টক আসছে, এগুলো আজকে আমাদের দোকানে স্টক করছি। দেখেন, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন দ্রুত, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। অ্যান্ড্রয়েড খুবই অল্প প্রাইসে নিতে পারবেন অ্যান্ড্রয়েডের চাহিদা পর্যন্ত। তাও তো একটা চালু আছে, যেমন আমাদের এখন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফোনে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন। এটা আমরা বিশ্বাসের সাথে কাজ করতেছি। দেখেন অ্যান্ড্রয়েডের অনেক ভরপুর কালেকশন আছে। যেখান থেকে নিতে চান, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, চাইলে আমাদের শপে আসিও নিতে পারেন। শপ হলো মৌলভীবাজার কুসুমবাগ এসআর প্লাজায়। কাউকে আসে জিজ্ঞেস করলেই হবে এক্সচেঞ্জ কোথায়, সবাই দেখিয়ে দেবে, না হলে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা নিয়ে আসবো আগাইয়া। সিলেট মৌলভীবাজারবাসী, দেখেন আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি আজকে। দেখেন স্যামসাং এর অনেক মডেল আছে অ্যাভেলেবেল, আইফোন স্যামসাং এর আছে, অ্যান্ড্রয়েড রেডমি সিরিজের অনেক মডেল আপডেট আছে। তার বাদে যে ওয়ান প্লাস, ভিভো, ওপ্পো, যে কোনো মডেলের ফোন লাগলে এখানে বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন স্বল্প মূল্যে। দ্রুত চলে আসুন আমাদের শপে, আমাদের শপ ভিজিট করে দেখেন, আপনার পছন্দের ফোনটি নিয়ে নেন আপনার আমাদের কাছ থেকে। আশা করি বেস্ট প্রাইসে পাবেন আপনারা। দেখান আমাদের স্টক গুলা।
আমাদের ফেসবুক পেজের নাম Exchange And Accessories, Facebook আইডিও আছে, মেনশন চেক করতে পারেন, সবগুলা দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। টিকটক আইডিও লিংক থাকবে, চাইলে টিকটক আইডিও দেখতে পারবেন, নিয়মিত আপডেট পাবেন ফোনের। যে কোনো রকমের ফোন বেচা কিনা করতে চাইলে আমাদের শপে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু কাস্টমারের চিন্তা করে আমরা এই অ্যান্ড্রয়েড স্টক গুলা নিয়ে আসছি। ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমাদের ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর রিভিউ পেলাম, ভাইয়া খুব সুন্দর রিভিউ দিয়েছেন। আপনাদের যার যার লাগে আমাদের সিলেট মৌলভীবাজারবাসী তাড়াতাড়ি যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নম্বরে। সময় সীমিত, খুবই সময় সীমিত। বহু ভাইরা আছেন, বাইরে আছেন যে ভাই ফোন দেখবো, ভালো মানের ফোন দেখবো, ভাইরা বহু সময় ধরে দাঁড়া করে রাখছি ভাইদেরকে। তো আপনারা যত দ্রুত পারেন তত দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন আমাদের সাথে। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কন্টিনিউ আমাদের পাবেন ইনশাল্লাহ। আর
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
শপে হলেও পাবেন। আর সারা বাংলাদেশে ভাই বলছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরা ভাই দেখো,
বাট পেমেন্ট করতে হবে অগ্রিম, ফুল পেমেন্ট করে ফোন দিতে হবে।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি ভাইয়ের কাছ থেকে ভাইয়ের রিভিউ দিলেন, খুব সুন্দর একটি রিভিউ দিলেন ভাইয়ের। ধন্যবাদ ভাই আপনার শপে।
জি ধন্যবাদ সব ভিউয়ার্সকে, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওকে, সালাম আলাইকুম।